তোমার আমি একটা কিছু দেবো না, তুমি এত দুষ্টুমি করো, তুমি ওখানে বসে থাকবে।
আমার কিছু হবে না।
হ্যাঁ,
আমি তো তুমি খাও।
আমি একা খাবো? আমি একা খাবো? আমি তো খাবো, তোমার দেবো না, তুমি ওখানে বসে থাকবে, তুমি ওখানে বসে থাকবে। এইভাবে মুখ লুকিয়ে বসে আছো কেন? মুখ লুকিয়ে বসে আছো কেন তুমি? কি হলো? কই মুখটা বের করো দেখি। কি কি বলছো তুমি? তুমি আর দুষ্টুমি করবে না তো? আবার মুখ লুকিয়ে নিচ্ছে, কি হলো? দুষ্টুমি করবে না তো? কাঁদছো কেন? কাঁদবে না দুষ্টুমি করে। দুষ্টুমি করেছো কেন? আর দুষ্টুমি হবে না তো?
এবারটা ক্ষমা করে দাও।
আর দুষ্টুমি হবে না তো? আর যদি দুষ্টুমি হয় তাহলে কিন্তু গেটের বাইরে বার করে দেবো। এই দেখো তরমুজ দেবো না, এই দেখো এত বড় তরমুজ। খাবে কি তরমুজ? তরমুজ খাবে বলো?
কুটু তরমুজ খাবে? হ্যাঁ, ভীষণ রাগ করেছে কুটু।
ওই সে ওই সে আমার সোনাটা,
ও কুটু,
ওই দেখি বাবা।
ও কুটু, তরমুজ খাবে না? কি হলো বাবা?
তরমুজ খাবে না?
হুম, খাবে না?
মুখে বলতে হবে, তরমুজ খাবে কিনা একটু বলো, আমি একটু শুনি।
না।
কেন খাবে না?
কেন খাবে না তুমি?
গেট দিয়েছি বলে খাবে না? হ্যাঁ, গেট দিয়েছি বলে? মুখে বলো, মুখে বলো। তো চলে এসো। আর দুষ্টুমি হবে না তো? আর দুষ্টুমি হবে না তো? না এসো, আমি গেট খুলে দিচ্ছি, এসো।
তোমরা দরজা দাও কেন? ওই জন্য তো রাগ করেছে। এসো এসো বাবা, এসো এসো।
না এসো, চলে এসো, এসো, চলে এসো।
এসো
আর দুষ্টুমি হবে না তো? কি হলো?
ও বাবা রে, আর রাগ করে না।
আর দুষ্টুমি হবে না তো?
এসো এসো, আমার কোলে এসো, আমার কোলে এসো। ওই ও বাবা আবার লুকোয়। ওরে বাবা, ওরে বাবা, আবার কোথায় লুকিয়েছে ওই দেখো।
এবার এবার ফ্রিজের মধ্যে ঢুকে যাচ্ছে,
ওরে বাবা রে, আমার মিনি বিড়াল।
আসো, ও
ফ্রিজের মধ্যে ঢুকে গেছে।
হুম,
আসো আসো, আমার সঙ্গে আসবে।
ওরে বাবা রে, এসো এসো, তুমি আমার কোলে বসো তো বাবা, এসো
আসো আসো বাবি, আসো আসো। আর মায়ের মা বকবে না তোমাকে, চলো
এ হচ্ছে ছেলের অভিমান। এসো এসো।
তুমি কোলে নাও তো।
আয়, কাকে বেশি
এসো। ওরে বাবা রে,
ও মা নিয়ে কোলে বসে
ভালোবাসে? ও আমাকে ভালোবাসে না, ঠিক আছে ভালোবাসতে হবে, থাক থাক, ও আমার কথা শুনছে না, তখন ভালোবাসতে হবে না, থাক।
বলে হ্যাঁ ভালোবাসি। তুমি রাগ করো? হ্যাঁ, তরমুজ খাবে না?
বলে হ্যাঁ।
কাঠবিড়ালির মতো তরমুজ কে খাবে?
কে খাবে তরমুজ?
বাবা রে, আমার যেন কাঠবিড়ালি যখন খায় মনে হয় আমার কাঠবিড়ালি খাচ্ছে, কুরকুর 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 করে।
তরমুজ খাবে কে? তোর কথাগুলো কোথায় গেল? এই মুখ থেকে যে কথাগুলো বেরোচ্ছিল, কথাগুলো কোথায় গেল? এই কথাগুলো কোথায় গেল? কথাগুলো
খাবে না তুমি?
মুখে বলতে হবে, খাবে না? মুখে বলো, মুখে বলবে?
বলছি ওই তো না,
জোরে বলো, এ তরমুজটা তোমার জন্য এনেছি।
ওর হাতে দাও,
নাও নাও নাও, তোমার দিচ্ছি, নাও। দে।
আমার দাও,
তাহলে ওই তো ওই তো মিটে গেল, ওই তো রাগ মিটে গেল। এবার হাসো, এবার হাসো,
ঠিক আছে তো, এবার হেসে দে, এ হেসে দে,
হেসে দাও।
হেসে দে, হাসবি তো,
হাসো।
হাসবি না?
ও।
লজ্জা পেয়ে যাচ্ছে, লজ্জা পেয়ে যাচ্ছে।